আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনারা অবগত রয়েছেন যে কিভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে বা আটলান্টিক সাগর ব্যবহার করে বাংলাদেশিরা ইউরোপে প্রবেশ করছে। আর এই সময় বহু দুর্ঘটনা ঘটছে, বহু বাংলাদেশি নিখোঁজ থাকছে। আর নিখোঁজের তালিকা, মৃত্যুর তালিকা বর্তমান সময়ে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ হচ্ছে যে সঠিক সহযোগিতা না পাওয়া। এই সহযোগিতা না পাওয়া দুর্ঘটনা বৃদ্ধি এবং মৃত্যু যেমন বৃদ্ধি করছে, একই সাথে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে ভূমধ্যসাগরে আটক অভিবাসীদের লিবিয়ান কোস্ট গার্ড আটক করে নিয়ে যাওয়ার পর বিক্রি করে দেওয়া, এরপর তাদের সাথে কি ঘটনাগুলো ঘটে যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনারা দেখতে পান বা শুনতে পান। সাম্প্রতিক সময় বাংলাদেশে বেশ কয়েকটি ঘটনা আলোচনায় এসেছে, যেখানে স্পষ্ট হয়েছে যে লিবিয়াতে আটক করে রেখে বাংলাদেশিদের উপর চরম নির্যাতন চালাচ্ছে মাফিয়া চক্র, আর এর 95% লোকই থাকে বাংলাদেশি। শিয়া ফ্রাঙ্কের সর্বশেষ অবস্থায় যে বার্তাটি দিয়েছে তা হচ্ছে তারা 22 জন 85 জন শরণার্থীকে উদ্ধারে সহযোগিতা করেছিল। উদ্ধারকৃত অভিবাসীদেরকে তারা ইতালি কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করেছে। ভূমধ্যসাগরে বর্তমান সময় গেম হচ্ছে যেটার পরিমাণ লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে 74 জন শরণার্থী উদ্ধার করার তথ্য দেওয়ার সাথে যুক্ত করেছে 300 জন শরণার্থীকে ফেরিতে হস্তান্তর করা হয়েছিল এবং বর্তমান হটস্পটে 1420 জন শরণার্থী রয়েছে। গত কয়েক ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে প্রবেশ করে, যা এই প্রতিবেদনে যুক্ত করে। তুরস্ক থেকে গ্রিস আসার পথে শরণার্থী বিপদে পড়া এবং তাদেরকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা চেয়েছে এনজিও সংস্থাগুলো, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করে। অভিবাসীদের এই পরিস্থিতি অব্যাহত রয়েছে, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে এভাবে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছেন। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় নিশ্চিত হওয়া যায় যে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করে অপেক্ষা করছে ইউরোপে প্রবেশ করার জন্য। এই সময় তাদের বাচ্চাদের অসুস্থতা এবং মেডিসিন শেষ হয়ে যাওয়া সহ আরো বেশ কিছু ঘটনা ঘটেছে। এদিকে স্লিপ চ্যানেল ফরাসি উপকূল থেকে শরণার্থী নিখোঁজের একটি তথ্য শেয়ার করেছে ফ্রান্স কর্তৃপক্ষ, যাদেরকে পরবর্তীতে অনুসন্ধান করে পাওয়া যায় যারা ফ্রান্স থেকে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করেছিল। শিয়াপাঙ্ক এক বার্তা নিশ্চিত করেছে, অ্যালার্মফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী বিপদগ্রস্ত ৩০ জন শরণার্থীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে। একটি প্লাস্টিকের নৌকায় তারা বিপদে পড়েছিল। এর আগে অ্যালার্মফোন এই বার্তাটি প্রচার করে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। সেই তথ্য মতে উদ্ধার অভিযান পরিচালনা করে নিরাপদেই অভিবাসীদেরকে উদ্ধার করে হস্তান্তর করবে ইতালি কর্তৃপক্ষের কাছে, তা নিশ্চিত করেছে শিয়াপাং সর্বশেষ বার্তায়। দর্শক, এ হচ্ছে অবস্থান। লিবিয়াতে অবস্থানরত প্রত্যেক বাংলাদেশের প্রতি আমাদের পরামর্শ হচ্ছে সর্বোচ্চ সচেতন সতর্ক থাকতে হবে মাফিয়া চক্র বা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য।